সেটা 100 এম্পিয়ারের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোটেকের 1450 অর্থাৎ 1250 ভিএ, যেটাতে 1000 ওয়াট লোড আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের পুরো ভিডিওতে সহযোগিতা করছেন আমাদের GAZI IT SOLVED manager Shakil সাহেব। কেমন আছেন আপনি?
জি ভাই, তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনার চেহারা কিন্তু মোটামুটি ভালোই ফিরে গেছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তার চেহারা কিন্তু নাদুস নুদুস ভাব। তো আমরা এখন একটু উন্মোচন করবো, অর্থাৎ আমরা এই ব্যাটারির পাশাপাশি আইপিএসটা একটু দেখবো। তো শুরুতে আমরা একটু ব্যাটারিটা দেখে আসি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে 105 এম্পিয়ার করে মূলত 100 এম্পিয়ার কাউন্ট করা হয়, 105 এম্পিয়ার ব্যাটারি। তো আমরা এখন এই মুহূর্তে 100 এম্পিয়ারে ধরা হচ্ছে। 100 এম্পিয়ারের চারটি সেল দিয়ে আমরা ভালো মানের এ গ্রেডের সেল। দেখুন আমরা একটু ভিতরটা দেখাই, যদি আপনারা লক্ষ্য রাখেন এই পাশ থেকে ওই পাশ খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এই ব্যাটারিগুলোর একটি ধরন হলো আস্তে আস্তে ব্যাটারিগুলো কিন্তু ফুলে যায়। প্রত্যেকটা ব্যাটারি ইন্টারনাল রেজিস্ট্যান্স আপনারা জানেন 0.33 বা 0.34 এই ধরনের ক্যাটাগরিতে আপনারা থাকে। এই ব্যাটারিগুলোর ইন্টারনাল রেজিস্ট্যান্স আমরা চেক করে পাই 3.33, 3.34, মানে 0.50-এর ভিতরেই কিন্তু আমরা পাই। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন চারটি সেলের পাশাপাশি এখানে একটা আমরা বিএমএস ব্যবহার করেছি, যেটা খুবই শক্তিশালী 100 এম্পিয়ার। ভিউয়ার্স দেখুন, যদিও উল্টোভাবে লাগানো রয়েছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি 100 এম্পিয়ার। তো এটা ডিসি 100 এম্পিয়ার কিন্তু মূলত ডিসচার্জিং করতে সক্ষম। আর এখানে একটা মেইন যে বিষয়টা উইথ ব্যালেন্স, মানে এখানে কিন্তু এক্সট্রা আপনাদের যে ব্যালেন্সার ক্রয় করতে হয় এই ধরনের ব্যালেন্সার ক্রয় করা লাগবে না। এই বিএমএসটার ভিতরে কিন্তু ব্যালেন্সার রয়েছে, ব্যালেন্সিং আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই ব্যাটারিটা 4000 লাইফ সাইকেল নর্মালি কাউন্ট করা হয়। 4000 মানে যদি একটা ব্যাটারি সাধারণত ইউজ করা হয় 10 থেকে 12 বছর কিন্তু লাইফ টাইম থাকবে, যদি প্রতিদিন একবার করে চার্জ এবং ডিসচার্জ করেন। তো অনেকে অনেক ধরনের মন্তব্য করবেন, অনেক ধরনের মন্তব্যকারী রয়েছে। আমাদের ভিডিওটি দেখার পরে অনেকে আসলে মানে বাজে মন্তব্য করবেন, অনেকে তো আবার গালিও দিয়ে ফেলবেন। এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। দেখুন, যদি আপনারা কমের ভিতরে ভালো ধরনের প্রোডাক্ট পান, মানে ভালো টাইপের এ গ্রেডেড সেল আপনারা পান, তাহলে তো আপনাদের কোনো দোষ নাই বা আপনাদের কোনো ক্ষতি নাই আছে। আমি মনে করি যদি অর্ধেক দামে আপনারা নতুনের মতো ব্যাটারিটা নিয়ে ইউজ করতে পারেন, আপনাদের বাজেটের ভিতরে আমরা যদি প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দিতে পারি, তাহলে কিন্তু কোনো ক্ষতি নাই। তো ভিউয়ার্স আমরা একটু ইন্টারনাল রেজিস্ট্যান্স চেক করি। দেখুন, যদিও সবসময় আমাদের কাছে ভালো টাইপের সেলগুলো থাকে না, আমরা চেষ্টা করি ভালো মানের সেলগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। দেখুন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 3.35 ভোল্ট রয়েছে এবং 29.29, মানে যদিও 3.33, 29, 30 এই ধরনের ইন্টারনাল রেজিস্ট্যান্স থাকে, তার মানে এখনো মেশিন দিয়ে আমরা যে ইন্টারনাল রেজিস্ট্যান্স মিটার দ্বারা আমরা বুঝতে পারছি এই ব্যাটারিটা কিন্তু এখনো নতুনের মতো রয়েছে। প্রত্যেকটা ব্যাটারি আমরা একটু দেখাই, দেখুন। তো অ্যাকচুয়ালি আমরা আরো একটা ব্যাটারি আমরা একটু মাপ করি, এই মাত্রাটা মাপেন।
দেখুন প্রত্যেকটা ব্যাটারি 0.30, 33, 32, 28, 29 এই ধরনের ইন্টারনাল রেজিস্ট্যান্স কিন্তু আমরা পাই। তো এই ধরনের ব্যাটারি ছাড়া আমরা কিন্তু বিক্রি করি না। তো অনেকে আসলে মন্তব্য করবেন, সেই মন্তব্যের দ্বারা আমরা দাঁড়িয়ে না, অর্থাৎ আপনারা কুমন্তব্য করলে সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো আমাদের কাছ থেকে যে প্রোডাক্টগুলো আপনারা অর্ধেক দাম দিয়ে ক্রয় করেন তাদেরকে আমরা অবশ্যই ভালো জিনিসটাই দিয়ে থাকি এবং বরাবর দিয়ে আসছি এবং ভবিষ্যতেও দিয়ে আসবো ইনশাল্লাহ। তো এই ধরনের ব্যাটারিটা কিন্তু কোনো প্রকার মেনটেন্যান্স করা লাগবে না। নর্মালি 100 এম্পিয়ার ব্যাটারি থেকে আপনারা কিন্তু 100 এম্পিয়ারই ব্যবহার করতে পারবেন। তো বাজারে যে সমস্ত হ্যামকো, রহিম আফরোজ বা ইত্যাদি ব্র্যান্ডের যে ব্যাটারিগুলো আমরা ক্রয় করে থাকি, এই ধরনের ব্যাটারি থেকে 20% বা 30% কিন্তু কোনোভাবেই ডিসচার্জ আপনারা করতে পারবেন না। তো এটা নর্মালি লিথিয়াম ব্যাটারিতে এই প্রবলেমটা আপনাদের ফেস করতে হবে না। যারা বিদেশে থাকেন বা বাড়িতে বৃদ্ধ বাবা মা রয়েছে, তো মহিলা মানুষ রয়েছে, তারা কিন্তু আসলে ব্যাটারি মেনটেন্যান্স করতে পারে না, কি পরিমাণ ব্যাটারিতে পানি দেওয়া লাগবে, অ্যাসিড দেওয়া লাগবে বা কি ধরনের তদারকি করা লাগবে, এই ধরনের তদারকি কিন্তু এই লিথিয়াম ব্যাটারির কোনো করার প্রয়োজন নাই। সেই দিক দিয়ে আপনারা প্রবাসী ভাইরা যারা রয়েছেন তাদের জন্য কিন্তু হ্যাসেল ফ্রি একটা জিনিস। অবশ্যই কমে আমি মনে করি একটা ভালো জিনিস আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আর আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট এর আগে নিয়েছেন, আমাদের রিভিউ কেমন সেটাও কিন্তু আপনারা কমেন্টসের নিচে জানিয়ে দিতে পারেন। তো ভিউয়ার্স, এই ধরনের ব্যাটারিটা আমরা একটু পাশে রাখি, এখন আমরা আইপিএসটা দেখবো। তো ভিউয়ার্স, আমরা একটু ওপেন করে দেখুন। যদিও এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, আপনারা জানেন আমরা নিজস্ব কোম্পানি অর্থাৎ নিজস্ব ফ্যাক্টরিতে আমরা প্রোডাক্ট তৈরি করে থাকি। তো মাইক্রোটেক একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, মাইক্রোটেক, এক্সাইট এই ধরনের কোম্পানির প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। অনেকে আসলে জানেন যে আমরা নিজস্বভাবে যে প্রোডাক্টগুলো তৈরি করে থাকি আপনাদের হাতে দিয়েছি, আপনারা ব্যবহার করছেন। তো সেই প্রোডাক্ট রিভিউ ইনশাল্লাহ অনেক ভালো, এই প্রোডাক্টের রিভিউ অনেক ভালো। তো আমরা এই কেন নিয়ে আসি, আমরা বাইরের প্রোডাক্টগুলো সরাসরি কেন নিয়ে আসি, আপনারা আসলে আমাদেরকে কমেন্টস করেন অথবা ফোন দিয়ে বলেন যে ভাই আমাদেরকে দেন। তো অ্যাকচুয়ালি সব ধরনের প্রোডাক্ট আমাদের রাখতে হয়, আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট এবং কোম্পানির প্রোডাক্ট, উভয় প্রোডাক্ট আমরা রাখি, যার যেটা প্রয়োজন আপনারা সেটা কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা একটু আনবক্সিং করি। দেখুন এখানে ককশিট দেওয়া থাকে, তো কোনো প্রকার কুরিয়ারে ড্যামেজ হওয়ার কিন্তু ভয় নাই। তো যদিও ব্র্যান্ড মাইক্রোটেক একটি ব্র্যান্ড, আপনারা জানেন ব্র্যান্ডের প্রোডাক্ট সবসময়ের জন্য ভালো, তারা তাদের যে রেপুটেশনটা ধরে রাখার জন্য তারা চাইবে না কখনো যে তাদের রেপুটেশনে কোনো প্রকার আঘাত আনুক। অবশ্যই তারা কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্টগুলো বাজারজাত করে থাকে। তো এই হলো সেই মাইক্রোটেকের 1450 মডেলের আইপিএস, যেটা বাংলাদেশের বাজারে হিউজ প্রচলিত এবং পপুলার একটি আইপিএস। আপনারা জানেন এই ধরনের আইপিএস থেকে কিন্তু সবসময় সোলারকে প্রায়োরিটি দিয়ে থাকে, অর্থাৎ দিনের বেলায় সম্পূর্ণ সোলার থেকে ব্যবহার করে এবং রাত্রেবেলায় সে কারেন্ট থেকে ব্যবহার করে। আর দিনের বেলায় যদি কোনো প্রকার মানে সোলার মানে আউটপুট দিতে ব্যর্থ হয়, সেই ক্ষেত্রে কিন্তু কারেন্ট থেকে সে অটোমেটিক্যালি চার্জ নিয়ে নেবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অতিরিক্ত দুটা ফিউজ, তিনটা ফিউজ দেওয়া রয়েছে। তো অতিরিক্ত ফিউজটা দেওয়ার কারণ যদি কোনো প্রকার ফিউজটা কেটে যায় সেই ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন এই ফিউজটা। আর একটি ম্যানুয়াল বুক রয়েছে, আপনারা অবশ্যই ম্যানুয়াল বুকটা ফলো করে আপনাদের যে সেটিংস বা যে ধরনের প্রয়োজনীয় জিনিসগুলো আপনারা কিন্তু ব্যবহার করে নিতে পারবেন। বিয়ার্স, একটি সুন্দর ডিসপ্লে রয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বাতি রয়েছে মেইন অন, অর্থাৎ কারেন্টের লাইন ইনপুট করলে এখানে মেইন অন হবে। সোলার অন, দিনের বেলাতে এখানে সোলার কানেকশন দেওয়ার পরে এটা সোলার অন বাতিটা জ্বলবে। এরপরে ইউপিএস অন, যদি আপনি ইউপিএস চান অর্থাৎ আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ, যারা আসলে কম্পিউটার ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ইউপিএস মোডটা যদি অন করে রাখেন এটা কিন্তু বাতি জ্বলে উঠবে। এরপরে লো ব্যাটারি ওভারলোড এবং চার্জিং অন, মানে মারাত্মক সুন্দরভাবে একটি কিন্তু ফ্যাসিলিটিস বা মেনটেন্স করার জন্য এখানে কিন্তু তারা অপশন দিয়ে দিয়েছে। আর এখানে মেনু আপনারা চাইলে সেটিংস করে নিতে পারেন। সেটিংস করার জন্য আপনাদের যে ইউজার ম্যানুয়াল বুক রয়েছে এখানে কিন্তু আপনারা পড়ে আপনাদের মন মতো কিন্তু সেটিংসটা করে নিতে পারবেন। বেশ, আমরা একটু পিছনের সাইডটা দেখে আসি। দেখুন এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভালো মানের একটি এসি ইনপুট কর্ড দেওয়া রয়েছে, যেটা এটার সাথে আপনারা কানেক্ট করে নেবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারির দুটি ভালো মানের কেবল দেওয়া রয়েছে এবং এখানে সোলার কানেক্ট করার জন্য দুটি ক্লাম্প কানেক্টর, যেটা এটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই শক্তপোক্তভাবে লাগানো আছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফিউজটা অটোমেটিকভাবে মানে আউটপুট প্রেস টু স্টার্ট, তাহলে আপনারা এখানে আউটপুট এখানে যদি চেপে ধরেন তো রিস্টার্ট, আপনাদের মেশিনের যত সেটিংস থাকে এই সেটিংসগুলো কিন্তু অটোমেটিকভাবে রিস্টার্ট নিয়ে নেবে, মানে মেশিনটার যে পুনরায় মানে নতুনভাবে যেভাবে তৈরি করা হয়েছিল সেমভাবে মেশিনটা কিন্তু রিস্টার্ট নিয়ে আবারও নতুনভাবে ফিরে যাবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা আরো কিছু নির্দেশনা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এটা স্মার্ট নর্মাল মুডে আপনারা রাখতে পারেন। এখানে ইনপুট ভোল্টেজ দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডার্ড ভোল্টেজ এবং নর্মাল ভোল্টেজ আপনারা করে রাখতে পারবেন। আর এখানে চার্জিং ভোল্টেজটা আপনারা হাই করে দিতে পারেন, আবার নর্মাল রাখতে পারেন। তো এই ধরনের মেশিনগুলোতে কিন্তু নর্মালি অনেক ধরনের ফ্যাসিলিটিস থাকে। তো সুপ্রিয় দর্শক, আমরা একটু কানেক্ট করব, যদিও আমরা লিথিয়াম ব্যাটারির সাথে এই প্রজেক্টটা বা এই প্যাকেজটা আমরা আপনাদেরকে হাতে তুলে দিব, আপনারা যাতে হ্যাসেল ফ্রি ভাবে ইউজ করতে পারেন, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই ব্যাটারির সাথে লিথিয়াম ব্যাটারিটি কানেক্ট করব। তো ভিউয়ার্স, আমরা একটু ব্যাটারির সাথে সংযোগ করব। দেখতে পাচ্ছেন যে ব্যাটারি কেবলটা, এখানে লিথিয়াম ব্যাটারির প্লাস মাইনাস টার্মিনাল রয়েছে, অবশ্যই এখানে দুটি নাট দ্বারা আমরা সংযুক্ত করব। ভিউয়ার্স, আমরা একটু দেখাই, দেখুন এখানে ডিসপ্লেতে দেওয়া হয়েছে ইউপিএস মোড, আউটপুট ভোল্টেজ এখানে দেখাচ্ছে 00, solar mode, PV current 00 ampere. এখানে যদিও কারেন্ট এম্পিয়ার বের হবে না, কারণ আমরা সোলার ইনপুট করি নাই। তো ভিউয়ার্স, আমরা এখন একটু আউটপুটটা চালিয়ে দেখাবো যে আসলে আউটপুটটা কিভাবে কি মেনটেন করা হয় এবং কত ওয়াট লোড দেওয়া যায় সেটাও আমরা একটু দেখানোর চেষ্টা করব। তো এই লোডটা আমরা একটু টেস্ট করবো। দেখুন একটু খেয়াল করে 1 2 3 4 5 600 ওয়াটের বাল্ব রয়েছে, 100 ওয়াটের বাল্ব রয়েছে 6টি, অর্থাৎ 600 ওয়াট, এবং 200 ওয়াটের বাল্ব রয়েছে 2টি। এখানে টোটাল কানেকশনের যে লোডটা আমাদের 1000 ওয়াট রেখেছি, আমরা একটু চেষ্টা করবো জ্বালানোর জন্য। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ইজিলি ভাবে 1000 ওয়াট লোড দেওয়া যাচ্ছে। তো আমরা একটু দেখি এখানে লোডটা দেখতে পাচ্ছেন UPS mode battery voltage 1, ভিউয়ার্স, এখানে কারেন্ট এম্পিয়ারও দেখাচ্ছে, ব্যাটারি ভোল্টেজও দেখাচ্ছে। আর এখানে একটা বড় সুবিধা হলো আপনার কি পরিমাণ বিদ্যুৎ সেভ হচ্ছে এটা কিন্তু আপনারা ব্যবহার করে এখান থেকে দেখতে পারবেন। আউটপুট ভোল্টেজ 216, এটা কিন্তু পিওর সাইন ওয়েভের একটি প্রোডাক্ট, মানে কোনো প্রকার ডিভাইসে অর্থাৎ আপনার আউটপুট প্রচালিত যে ফ্যান, লাইট, টিভি এই ধরনের কোনো প্রকার ডিভাইসে কিন্তু গোগো শব্দ করা বা ইত্যাদি ধরনের প্রবলেম যেগুলো আপনারা ফেস করে থাকেন, এই ধরনের কোনো প্রবলেম কিন্তু আপনারা পাবেন না, কারণ এটা পিওর সাইন ওয়েভের একটি প্রোডাক্ট। তো ভিউয়ার্স, এই ধরনের হাইব্রিড মেশিনটা আপনারা ব্যবহার করতে পারেন। তো অনেকে আসলে প্রশ্ন করবেন যে ভাই আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে কতদিন দিচ্ছেন? তো নর্মালি এক বছরের একটা গ্যারান্টি আমরা দিচ্ছি, সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। লিথিয়াম ব্যাটারির যদি এক বছরের ভিতরে কোনো প্রকার সেলের সমস্যা হয় আমরা সম্পূর্ণ ফ্রিতে আমরা রিপ্লেস করে দিব। এছাড়া আমাদের যে আইপিএসটা রয়েছে প্রত্যেকটা আইপিএস এর সাথে আমরা 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। ভিউয়ার্স, এই প্যাকেজটা যদি আপনারা নিতে চান 100 এম্পিয়ারের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির পাশাপাশি যদি আপনারা এই মাইক্রোটেকের 1450 আইপিএসটা যদি আপনারা হাইব্রিড আইপিএসটা যদি নেন, তাহলে আপনাদের কাছ থেকে আমরা প্রাইস রাখবো সীমিত সময়ের জন্য মাত্র 37,500 টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবার বলছি আনন্দের সাথে মাত্র 37,500 টাকায় আপনারা 100 এম্পিয়ার লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির সাথে 1450 বিয়ের মাইক্রোটেক আইপিএস সোলার আইস সাপোর্টেড, পিসিইউ সাপোর্টেড, যেটা ইজিলি ভাবে আপনারা ফ্রিজ, টিভি, লাইট সহ আপনাদের ইলেকট্রনিক যে যাবতীয় পণ্যগুলো বা ডিভাইসগুলো রয়েছে ইজিলি ভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এই প্রোডাক্টটা নেওয়ার জন্য আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করার যে সিস্টেমটা, আপনারা স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা দেখতে পাচ্ছেন GAZI IT SOLVEর নাম্বার, অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করবেন সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। এই সময়ের ভিতরে কল করে আপনারা নামমাত্র কিছু টাকা অর্থাৎ 1000 বা 2000 টাকা অ্যাডভান্স করে আপনাদের নাম, ঠিকানা এবং অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার ভিতরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার হাতে পণ্যটি পৌঁছে দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স ছাড়া আমরা কিন্তু কোনো প্রকার প্রোডাক্টটা পাঠাই না, কারণ অনেক প্রতারক কাস্টমার রয়েছে যারা কিনা ফোন রিসিভ করে না প্রোডাক্ট পাঠানোর পরে। সেক্ষেত্রে আমাদের যে কুরিয়ার ডেমারেজ চার্জ অর্থাৎ যাওয়া আসার যে একটা কস্টিং কিন্তু লস হয়ে থাকে। এই জন্য আমরা রিয়েল বায়ারকে খোঁজার জন্য অবশ্যই GAZI IT SOLVE real বায়ারকে খুঁজে এবং তাদের কাছ থেকে কিছু টাকা অ্যাডভান্স নিয়ে প্রোডাক্টটা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মধ্যেও পাঠিয়ে থাকি। আর যারা প্রবাসী ভাইরা রয়েছেন তাদের ঠিকানা অনুযায়ী আমরা প্রোডাক্টটা কিন্তু পাঠিয়ে থাকি হোম ডেলিভারির মাধ্যমে। সুপ্রিয় দর্শক, আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। যাদের কিনা এই প্যানেল মানে এই প্রোডাক্টের সাথে প্যানেল প্রয়োজন তারা আমাদের সাথে আলোচনা করবেন। অবশ্যই আমাদের কাছে এ গ্রেড টাইপের প্যানেল রয়েছে, সোলার যে সাপোর্টেড পিসিও 12 ভোল্ট 24 ভোল্ট প্যানেল রয়েছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও লিথিয়াম ব্যাটারির পাশাপাশি মাইক্রোটেক, এক্সাইট, লুমিনাসের মতো এবং আমাদের নিজস্ব কারখানায় তৈরি প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনারা অবশ্যই আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ, till then take care, tata.